আজকে বৃষ্টি হয়েছে, তাই খিচুড়ি বানাতে ইচ্ছা করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছ, আমার ছোট্ট কুকারে আমি আজকে খিচুড়ি বানাবো। এখানে ডাইল আর চাউল ভিজিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আলু আর পানিলাউ। এই চারটা মিক্স করে আমি খিচুড়ি বানাবো। প্রথমে এগুলা সিটি করে নেব, তারপর আমি পেঁয়াজ রসুন দেব তেলের মধ্যে দিয়ে। পুরা ভিডিওটা দেখে যাবেন আপনারা। চুলা জ্বালিয়ে কড়াই, সরি, কুকার বসে দিচ্ছি। দুই তিনটা সিটি দিলে হয়ে যাবে। এই যে আমি গ্যাস অফ করে দিয়েছি, এখন চেক করে নেব। এই যে কুকার খুলে নিলাম। আমার মেয়ে আমার পাশে পড়তে বসেছে, আমি পড়াতে পড়াতে রান্না করছি। এবার আমি পেঁয়াজ, রসুন, সাম্বার দিয়ে দেব। প্রথমে আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া আর হলদি গুঁড়া। এখন শুধু আমি লবণ দেব আর পেঁয়াজ রসুন। আমি ঝালটা দিব না, আমার ছেলের মুখে কি হয়েছে, জিভে কি হয়েছে জানি না। একটু ঝাল হলে ওর বেশি ঝাল লেগে যায়, তাই আমি ঝালটা দেব না। আমার ইচ্ছা করলে আমি মরিচ, কাঁচা মরিচ খেয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কুকার থেকে দিয়ে দিচ্ছি খিচুড়িগুলা। একটু ঘুটে নিচ্ছি। বাঙালিরা অনেক কিছু দিয়ে খিচুড়ি রান্না করে, আমি বেশি কিছু দিলাম না, হাতের মধ্যে যা পেয়েছি তাই দিয়ে খিচুড়ি বানালাম। কেমন হয় কমেন্টে বলবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। খেতে কেমন হবে জানি না। পরিবেশন করে নেব। আল্লাহ হাফিজ।